প্রথমে সবাইকে নমস্কার জানাই, তারপর দীপাবলি এবং কালী পূজার শুভেচ্ছা জানাই। তো আজকে এই মুহূর্তে আমি যে ভিডিওটি আপনারা দেখছেন বা আমি করছি, সেটা দীপাবলির আমাদের বাড়িতে যেভাবে লাইটিং করা হয়েছে, সম্পূর্ণ প্রায় লোকাল যেগুলা স্বদেশী দীপাবলি বলতে পারেন, স্বদেশী দীপাবলি আমরা এবার উদযাপন করছি, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট করতে পারি নাই। ভাই একজন আছে, ভাই একজন নিয়ে এসেছে একটা চাইনিজ, ধরুন ফাইভ পার্সেন্ট স্বদেশী দীপাবলি হয় নাই, নাইনটি ফাইভ পার্সেন্ট বলতে পারেন যে স্বদেশী দীপাবলি এই বছর আমরা উদযাপন করছি তেল এবং মাটির প্রদীপ দিয়ে। তো মাটির প্রদীপ দেওয়ার মূল কারণ হলো যে স্বদেশী যারা আমাদের খামার আছে ওনারা যাতে একটা প্রফিট ও একটা অর্থ উপার্জন করতে পারে, এই উদ্দেশ্য নিয়ে। এদিকে যেগুলো দেখছেন এগুলো মোমবাতি, আর বাকিগুলো স্বদেশী। ও
মাই বউ বম
দেখুন, আর এই যে আমার ফাইভ পার্সেন্ট বলেছিলাম, এই ফাইভ পার্সেন্ট একটা লাইটিং যেটা আমাদের উঠানের মধ্যে পড়ছে, নানান ধরনের লাইটিং উঠছে নিপছে এইভাবে আছে, এই দেখতে পাচ্ছেন মাটির মধ্যে। তো এই হচ্ছে এই আমাদের তুলসী দেবী গাছ, রাত্রে অন্ধকারের জন্য দেখা যাচ্ছে না। আর এই যে মাটিতে দেখছেন যে ফাইভ পার্সেন্ট যেটা একটা চাইনিজ, এটা কি লাইট একবার উঠে নেবে
লাগে দুর্গা না গিয়ে মেশিনটা আনছি দেও কষ্ট করে।
বাস। এই হচ্ছে আমার ঘর, এই যে দেখতে পাচ্ছেন উনি আমার পিতা। তো ধন্যবাদ সবাইকে। এই হচ্ছে আমার এবছরের দীপাবলি। এই দেখতে পাচ্ছেন আমি একটু আগে এসেছি এই দিক দিয়ে, সেটা আমাদের গলি, রাস্তা থেকে বাড়িতে প্রবেশ করার, এটা হচ্ছে আমার বাড়িতে প্রবেশ করার গলি। এই দেখতে পাচ্ছেন এটা গলির মধ্যে দিচ্ছি, এখানে উপরে দিয়েছি, এটা আমাদের বাউন্ডারি ওয়াল। তো আবারও ধন্যবাদ সবাইকে। আর এই দেখতে পাচ্ছেন আমার গ্রামের দেখার সামান্য একটা দৃশ্য দেখাচ্ছি, ক্যামেরা ঘুরিয়ে প্রথম। এই দেখতে পাচ্ছেন টোটাল গ্রাম সম্পূর্ণ স্বদেশি, মাঝে মাঝে কোনো কোনো বাড়িতে কিছু চাইনিজ লেগেছে। এই দেখতে পাচ্ছেন আমাদের পাশের বাড়িগুলা, এই দেখতে পাচ্ছেন। ধন্যবাদ সবাইকে।